মানসিক সমস্যার জন্য আসলে রুকিয়া সর্বোত্তম, এটা আমি বলে থাকি। কি জন্য এই বিষয়টা বললাম? কারণ হচ্ছে আমরা অভিজ্ঞতার আলোকে দেখেছি যে যে সকল পেশেন্টগুলো
الله أكبر، الله أكبر.
বদনজরে আক্রান্ত এবং যার প্রভাবে তাদের মানসিক সমস্যা হয়ে গেছে, তো তাদেরকে যদি রুকিয়া করা হয় দেখা যায় সমস্যাগুলো দ্রুত কমে আসে। হ্যাঁ, কিছু সমস্যা আছে যে মানুষ বিভিন্ন দুঃখ কষ্ট পেরেশানিতে টেনশনে তার মানসিক সমস্যা হয়, যেটা জিন জাদু রিলেটেড নয়, এটা আছে, এটা আমরা অস্বীকার করতেছি না। তো যেটাই হোক, জিন জাদু কেন্দ্রিক হোক বা এমনিতে দুঃখ পেরেশানি টেনশন দুশ্চিন্তা থেকে হোক, যেটাই হোক না কেন, সব সমস্যার জন্য রুকিয়া আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন, আমি কোরআনে এমন কিছু আয়াত নাজিল করছি যা মুমিনদের জন্য রহমত, হেদায়েত এবং রোগ মুক্তি। এবং এই কোরআন শুধু কাফেরদেরই ক্ষতি বৃদ্ধি করে, অপরদিকে মুমিনদের এই কোরআন শিফা দেয় বা রোগ মুক্ত করে এবং সঠিক পথের দিশা দেয়। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি জেনে রাখো যে আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্তি নেমে আসে, অন্তরে সুকুন নেমে আসে। সুতরাং আপনার অন্তর যদি মানসিক রোগের ব্যাধিতে ব্যাধিগ্রস্ত হয়, মানসিক রোগে আক্রান্ত হয়ে আপনি দুশ্চিন্তা পেরেশানি দুশ্চিন্তায় পড়ে যান, আপনার অন্তরে আপনি শান্তি না পান, তাহলে অবশ্যই আপনাকে উচিত আপনার রবের জিকির করা, কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা এবং রুকিয়া করা। হ্যাঁ, এর পাশাপাশি আপনার যদি প্রয়োজন হয় আপনি মেডিকেল ট্রিটমেন্ট নেবেন, সেটা আমি কখনোই নিষেধ করছি না। আপনি মেডিকেল ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই নেবেন। আপনার যদি প্রয়োজন হয় সাইকোলজিস্টের কাউন্সিলিং, আপনি অবশ্যই সাইকোলজিস্টের কাছে যাবেন, কাউন্সিলিং নেবেন। আপনার যদি প্রয়োজন হয় সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার, তার মেডিসিন গ্রহণ করার, ও অবশ্যই আপনি গ্রহণ করবেন। এর পাশাপাশি আপনি রুকিয়া করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। তো আশা করি আমার বক্তব্যের পরে আপনারা অনেকটা ক্লিয়ার যে রুকিয়া মানসিক সমস্যার জন্য সর্বোত্তম। কারণ আল্লাহ নিজে বলছেন যে এই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি নেমে আসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এমন কিছু আয়াত নাজিল করেছেন যা মুমিনদের জন্য শিফা বা রোগ মুক্তি। এবং এটা যেরকমভাবে আত্মিক রোগের জন্য বা মানসিক রোগের জন্য শেফা, তেমনিভাবে শারীরিক রোগের জন্য শেফা। এবং অন্য আয়াতে কোরআনে আসছে, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিনি, আমি যখন রোগাক্রান্ত হই তখন আল্লাহই আমাকে শেফা দান করেন। অন্য আয়াতে আছে, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা, আপনি বলে দিন সেটা মুমিনদের জন্য, সেটা মুমিনদের জন্য হেদায়েত। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা, সেটা হেদায়েত, সঠিক পথ এবং শিফা তথা রোগ মুক্তি। সো আশা করি আজকে আমার এই বক্তব্য আপনারা অনেকটা ক্লিয়ার যে মানসিক সমস্যার জন্য রুকিয়া সর্বোত্তম। আর একটা বিষয় বলে রাখি, <clears throat> আমরা যখন বিভিন্ন মানসিক সমস্যার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়, সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টের কাছে শরণাপন্ন হয়, তো সচরাচর মেডিকেল সায়েন্সে যে লক্ষণগুলো আছে বা সিমটমগুলো আছে, সেই সিমটমগুলো অনুযায়ী তারা এটাকে মানসিক রোগ বলে আখ্যায়িত করেন, বা ধরেন ওসিডি বলা হয় বা এডিএইচডি বলা হয়, অন্যান্য যে মানসিক রোগ আছে, সিজোফ্রেনিয়া, বিভিন্ন রোগের নামে নামকরণ করা হয়। যেই সিমটম, যে সাইন অ্যান্ড সিমটমগুলো জিন জাদু কেন্দ্রিক, ওয়াসওয়াসা, বদনজর, এর সাইন অ্যান্ড সিমটমের সাথেও কিন্তু মিলে। এবং তো আমরা এই জন্য রাকির এটা বলে থাকি যে এই সমস্যার জন্য যদি আপনার প্রয়োজন আপনি মেডিকেল ট্রিটমেন্ট নেবেন, পাশাপাশি অবশ্যই রুকিয়া করবেন, কারণ অধিকাংশ লক্ষণই এই জিন জাদু কেন্দ্রিক রিলেটেড। আর একটা বিষয়, মেডিকেল সায়েন্স আসলে জিন জাদুতে বিশ্বাস করে না, তারা যেটা দেখে না, যেটা উপলব্ধি করে সেটাতে তারা বিশ্বাস করে না। সুতরাং আমরা সব কিছু তো মেডিকেল সায়েন্স দিয়ে আমরা যাচাই করতে পারি না। আর যেহেতু আমাদের দেশে হোক সারা বিশ্ব মেডিকেল সায়েন্সের এখন জয় জয়কার, সেটা এলোপ্যাথি মেডিসিন হোক বা অন্য মেডিসিন, এলোপ্যাথিকে অনেক এগিয়ে আছে। তো এর পাশাপাশি হোমিওপ্যাথি মেডিসিন গ্রহণ করতে পারেন যদি ভালো করে চিকিৎসক পান এবং অরিজিনাল বিদেশি ওষুধ ব্যবহার করতে পারেন। তো যেটাই হোক না কেন, তারপর দেশজ চিকিৎসা যেমন ইউনানি, আয়ুর্বেদ, ইউনানি সর্বোত্তম যদি হাকিম কোনো নিজস্বভাবে গাছগাছড়া থেকে তৈরি করে থাকেন। আয়ুর্বেদ গ্রহণ করতে পারেন যদি হারাম কিছু না থাকে, তবে আয়ুর্বেদে কিছু হারাম বিষয়ে তারা রাখতে পারেন। যাই হোক, তো যেটাই হোক না এখন আপনার জিন জাদু বদনজর ওয়াসওয়াসা কেন্দ্রিক সমস্যার, ওয়াসওয়াসা কেন্দ্রিক সমস্যার জন্য যে সকল মানসিক সমস্যা তৈরি হয় তার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর ইচ্ছে রুকিয়া সর্বোত্তম। এবং এর পাশাপাশি মেডিসিন গ্রহণ করবেন, ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, সাইকোলজিস্টের কাউন্সিলিং আপনার দরকার অবশ্যই গ্রহণ করবেন। আশা করি আমার বক্তব্য ক্লিয়ার। তারপর আপনাদের কোনো বক্তব্য থাকলে, কোনো মতামত থাকলে আমার ভিডিওর শেষে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।